সমস্যা কি আপনার রুদ্র এখন?
বেয়াদব মেয়ে, ফাজিল, আমার নাম ধরে কথা বলে, মাথা ভরা গোবর, গুনে গুনে 10টা চড় দিব এখন।
অনেকক্ষণ ভেবেও রুদ্রের এই অদ্ভুত আচরণ বুঝতে ব্যর্থ হলো অরুণী। ভাবনা চিন্তা বাদ দিয়ে জিজ্ঞেস করল।
কি কথা বলবেন, কি কথা বলবেন বলেন। আর ছাদের দরজাটা আটকেছেন কেন? কেউ দেখলে খারাপ ভাববে।
কেউ যাতে না দেখে সেজন্যই তো আটকিয়েছি দরজা।
অরুণী ভ্রু কিঞ্চিত কুঁচকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় রুদ্রের দিকে। একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করল, ভারী গলায় বলল,
যে কেউ আমায় খোঁজ করতে পারে। আপনার কি কথা বলুন।
তোমার ফোন বন্ধ কেন আগে সেটা বলো। আর তুমি হুট করে পটুয়াখালী চলে এসেছো কেন? এসেছো ভালো কথা, কিন্তু এতদিন কেউ বেড়ায়?
যে কেউ আমায় খোঁজ করতে পারে, আপনার কি কথা বলুন? আপনি কি বুঝতে পারছেন আপনি অদ্ভুত আচরণ করছেন? আমি আপনায় বলেছি না আমি সব কিছুর জন্য দুঃখিত, আর আমি আমার সেই হাস্যকর আবেগ অনুভূতিগুলো ভুলতেই এখানে এসেছি। আমি সব কিছুর জন্য অনুতপ্ত, তবুও আপনি কেন এমন করছেন এখন? মজা নিচ্ছেন আপনি?
অরুণী কিছুটা চেঁচিয়ে উঠল তীব্র ক্ষোভ গলায়। রুদ্র অরুণীর দিকে তাকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে হাসল। অরুণীর অসহ্য লাগছে, অরুণীর অসহ্য লাগছে। কি চাই রুদ্র? ভালোবাসার মানুষ থাকতেও কেন অরুণীর সাথে এমন করে? অরুণীর চোখ দুটো জলে ছাপিয়ে উঠল। বিনা বাক্যে ছাদ থেকে নেমে যেতে উদ্যত হলে রুদ্র পথ রোধ করে দাঁড়ায়।
এমন কেন করছো তুমি অরুণী? কথা তো শুনবে। এত অভিমান কিসের তোমার?
অরুণীর শক্ত গলার স্বর।
আপনি কি বুঝতে পারছেন আপনি অতিরিক্ত বাড়াবাড়ি করছেন?
রুদ্র ঠান্ডা গলায় হেসে বলল,
এসব বাড়াবাড়ি তো তুমি শিখিয়েছ। তোমার সংস্পর্শে বাড়াবাড়ি নামক ছোঁয়াচে রোগে পেয়ে বসেছে আমায়।
কথাটা শেষ করে রুদ্র অরুণীর দিকে তাকাতেই দেখে অরুণীর গাল বেয়ে টপটপ করে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। রুদ্র বিস্ময় বিহ্বল হয়ে তাকায় সেদিকে, ব্যগ্র গলায় জিজ্ঞেস করে।
অরুণী কি হয়েছে, কাঁদছো কেন?
অরুণীকে নিরুত্তর দেখে রুদ্র ফের একই প্রশ্ন করল। অরুণী কিছুক্ষণ পর তীব্র রোষ নিয়ে বলল,
আপনি কেন আমার সাথে এমন করছেন? আপনি কি বুঝতে পারছেন না আমি ওসব থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, আর আপনি আমার সাথে মজা করছেন, আমার আবেগ নিয়ে মজা করছেন, হাত ধরে ছাদে নিয়ে আসলেন। আপনি বোঝেন না এসবে আমার কষ্ট বাড়ে?
রুদ্র কয়েক পা এগিয়ে অরুণীর কাছাকাছি দাঁড়ায়।
কে বলেছে আমি মজা নিচ্ছি? আমি পটুয়াখালী কেন এসেছি তুমি জানো?
তা জেনে আমি কি করব?
তোমায় যে কথা বলার জন্য ডেকেছি তা কি তুমি শুনবে না?
আপনার সাথে আমার কিসের কথা?
রুদ্র ধমকে ওঠে।
এবার কিন্তু সত্যি সত্যি চড় খাবে অরুণী। ফাজিল।
আপনার এ ধরনের আচরণের কারণটা একটু বলা যাবে কেন?
একটু না, সম্পূর্ণ বলা যাবে।
রুদ্র একটু থেমে বলল,
আমি পটুয়াখালী এসেছি কেন জানো?
তোমার জন্য।
অরুণী হেসে ফেলল। আনন্দ কিংবা খুশিতে হাসেনি, তাচ্ছিল্য করে হেসেছে।
আশ্চর্য অরুণী, তুমি হাসছো যে?
কৌতুক শুনলে যে কেউই হাসে। প্র্যাঙ্ক করছেন? কোথাও ক্যামেরা লুকানো আছে?
এই বলে আশেপাশে চোখ বোলাই অরুণী। চারপাশ সূক্ষ্ম দৃষ্টিতে পর্যবেক্ষণ করে অরুণী বলল,
রুদ্র ভাই, অনেক হয়েছে, এবার দয়া করে এসব বন্ধ করেন। আমি অনেক বাড়াবাড়ি করেছি, সেটা আমি মানছি। আমি সরিও বলেছি, কিন্তু আমি সত্যি ভালোবেসেছিলাম, সকল নিয়ম কানুন ভেঙে ভালোবেসেছিলাম। আপনার কাছে আমার সেই ভালোবাসা সব সময় খামখেয়ালি ছিল। আমি খামখেয়ালিপনা ছেড়ে দিয়েছি, অথচ আপনি নতুন করে আমার সেই আবেগ অনুভূতি নিয়ে মজা করছেন। আপনিই বলেন, কারোর আবেগ অনুভূতি নিয়ে কি মজা করা উচিত?
রুদ্র হতাশ চোখে তাকিয়ে আছে অরুণীর দিকে। অরুণী যে কিছুতেই রুদ্রের কথা বিশ্বাস করবে না, সেটা রুদ্র বুঝতে পেরেছে। অরুণী আবার বলল,
এখন তো আমার মনে হচ্ছে আপনার চরিত্রের সমস্যা আছে।
রুদ্র বিস্ময় ভরা গলায় বলল,
চরিত্রের সমস্যা মানে?
অরুণী কোনো উত্তর না দিয়ে দৌড়ে ছাদ থেকে নেমে গেল। রুদ্র স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল। অরুণী রুমে গিয়ে সজোরে দরজা বন্ধ করে দিয়ে খাটে বসে পড়ল। চোখ বেয়ে পানি গড়াচ্ছে শুধু। রুদ্র কেন এমন করছে? কেন এসেছে রুদ্র এখানে? আরিফা দরজায় আঘাত করছে।
অরু আপা, দরজা খোলো।
অরুণী দ্রুত চোখ মুছে দরজা খুলল। আরিফা রুমে ঢুকে অরুণীর দিকে তাকিয়ে বলল,
কোথায় গিয়েছিলে তুমি? আমি কতক্ষণ ধরে খুঁজছি তোমায়।
নিচে গিয়েছিলাম। কেন খুঁজেছিস?
নিচে গিয়েছিলে? আমিও তো নিচে গিয়েছিলাম তোমায় খুঁজতে, কই পেলাম না তো।
রুদ্র ছাদ থেকে নেমে কিরণকে ডাকল। কিরণ আর রুদ্র নুরুল উদ্দিনের বাসার সামনের চায়ের দোকানটার উদ্দেশ্যে হাঁটছে। কিরণ ব্যাকুল হয়ে জিজ্ঞেস করল,
আরে কি হয়েছে বল, বলেছিস?
রুদ্র বিরক্তিতে মুখ বিকৃত করে চড়া মেজাজ নিয়ে বলে,
আরে অরুণী তো আমার কথাই শুনতে চাচ্ছে না, যেটুকু বললাম তাও বিশ্বাস করছে না। এই মেয়ে কিছুতেই বিশ্বাস করবে না।
কিরণ হালকা গলায় বলে,
স্বাভাবিক।
স্বাভাবিক? কি স্বাভাবিক?
বিশ্বাস না করা স্বাভাবিক। অরুণের জায়গায় অন্য যে কেউ থাকলেও বিশ্বাস করতো না।
কিভাবে বিশ্বাস করাবো বলতো? মেয়েটা কেঁদে কেঁদে অস্থির। ইস, ইচ্ছে করছে চোখের পানি মুছিয়ে দেই।
এত ইচ্ছে ভালো না বন্ধু।
রুদ্র কিছু বলল না। কিরণ চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল,
এখন কি করবি? ঢাকায় যাবি কবে? ওনারা কিন্তু দারুণ আন্তরিক মানুষ।
দেখি।
রুমের দরজা বন্ধ করে বসে আছে অরুণী। সকালের পর আর রুম থেকে বের হয়নি। দুপুর গড়িয়ে গেছে। রুদ্র বেশ বিরক্ত হয়ে বলল,
অরুণী রুম থেকে বের হচ্ছে না। এই মেয়েটাই তো আমার মেজাজ খারাপ করছে।
মেজাজ খারাপ করলে হবে না বন্ধু, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
অরুণীর সাথে দেখা হয় লাঞ্চের সময়। নিচের দিকে তাকিয়ে খাবার মুখে দিচ্ছে অরুণী, আশেপাশে তাকাচ্ছে না। রুদ্র অরুণীকে স্বাভাবিক গলায় প্রশ্ন করে।
অরুণী বাসায় যাবে কবে?
অরুণী রুদ্রর কথার উত্তর না দিয়ে নুরুল উদ্দিনের উদ্দেশ্যে বলল,
মামা, আমি কাল বাসায় যাব, সূর্য দাদাকে আসতে বলো।
চম্পা বেগম বলল।
তুই না বলেছিলি এক মাস থাকবি, হঠাৎ কী হলো?
আমার লেখাপড়ায় ঘাটতি হচ্ছে মামি।
নুরুল উদ্দিন বলল।
তাও ঠিক।
রুদ্র ফের প্রশ্ন করে।
অরুণী তাহলে কাল চলে যাচ্ছ?
অরুণী হ্যাঁ সূচক ভঙ্গিতে মাথা নাড়ায়। রুদ্রর মেজাজ খারাপ হচ্ছে প্রচুর। খাওয়া শেষে আবার রুমে গিয়ে ঘাপটি মেরে রইল অরুণী। সোলেমান অরুণীর রুমের সামনে ঘুরঘুর করছে। প্রতিদিন বিকেল বেলায় সোলেমান আর আরিফাকে নিয়ে ছাদে বসে হাসি ঠাট্টায় মেতে থাকতো অরুণী। আজ হঠাৎ অরুণীকে না দেখে অরুণীর রুমের সামনে ঘুরঘুর করছে সোলেমান। আরিফা সোলেমানকে ডেকে বলল,
অরু আপার মাথা ব্যথা, আজ আড্ডা হবে না।
রুদ্র খাটে বসে আছে, ফোনে গান চলছে। কিরণ হতাশ গলায় বলল,
এখানে এসে লাভ হলো কি? হ্যাঁ, অরুণী তো রুম থেকে বের হচ্ছে না।
রুদ্র চিন্তিত ভঙ্গিতে বলল,
অরুণী কি বলেছে জানিস? আমার নাকি চরিত্রের সমস্যা। অরুণী কিসের জন্য এমন করছে বুঝতে পারছি না।
ওর সাথে আবার উল্টোপাল্টা করিস নি তো?
আবল তাবল বলিস না তো কিরণ। অরুণী নাকি কাল চলে যাবে, তাহলে এসে লাভ হলো কি?
আমরা এসছি বলে তো কাল চলে যাবে, আমরা না আসলে তো এক মাস থাকতো।
সেটাও একটা কথা।
রুদ্র একটু থেমে আবার বলল,
অরুণীকে একটু রুম থেকে বের করার ব্যবস্থা করতো।
কিরণ গা ছাড়া ভাব নিয়ে বলল,
আমি কি ব্যবস্থা করব।
রুদ্র আর কিরণ সন্ধ্যার দিকে বাসা থেকে বের হয়েছিল। 9টার দিকে আবার বাসায় ফিরল। রাতে অরুণী খাওয়ার জন্যেও বের হলো না। বাসা একদম নীরব, মাঝে মধ্যে আরিফার গলা শোনা যাচ্ছে। রাতে খাওয়া দাওয়া শেষে রুদ্র বিছানায় শুয়ে সিগারেট টানছে। কিরণের উদ্দেশ্যে বলল,
আর একটু রাত হোক, ওকে কোলে তুলে বের করবো রুম থেকে, ফাজিল মেয়ে।
কিরণ হেসে সকৌতুকে বলে,
দরজা তো ভেতর থেকে আটকানো, দরজা ভেঙে কি করবি?
কিরণ বিষয়টা নিছকই মজা ভেবেছে, কিন্তু কিরণের ধারণা মিথ্যে করে দিয়ে রাত 12টার দিকে রুদ্র বলে,
কিরণ, আমি যাচ্ছি, চর যদি না মেরেছি দেখিস।
কিরণ হকচকিত হয়ে বলল,
যাচ্ছিস মানে? কোথায় যাচ্ছিস? অরুণী কি এখনো সজাগ নাকি? দোস্ত পাগলামি করিস না, রিস্কি ব্যাপার।
রুদ্র এত সব প্রশ্নের উত্তর না দিয়ে শুধু বলল,
আমি জানি অরুণী সজাগ।
অরুণীর খাটের পাশের জানালাটা খোলা। রুদ্র সতর্ক পায়ে সেখানে যায়। অরুণীর রুমে লাইট চলছে, আরিফা ঘুমাচ্ছে। অরুণী খাটের উপর আতশোয়া অবস্থায় চোখ মেলে ফ্যানের দিকে তাকিয়ে আছে। রুদ্র কিছুক্ষণ তাকিয়ে থাকলো অরুণীর দিকে, চাপা গলায় ডাকলো।
সাথী আক্তার চারু,
চাপা গলায় ডাকলো। রুদ্রর গলায় রসিকতা। অরুণীর ভয় চকিত হয়ে চারিদিকে তাকায়। জানালার কাছে রুদ্রকে দেখে চমকে ওঠে। তড়াক করে খাট ছেড়ে নেমে জানালার কাছে যায়।
আপনি আপনি এখানে? সমস্যা কি আপনার?
রুম থেকে বের হও। আমি এত কষ্ট করে পটুয়াখালী এসেছি তোমার জন্য, আর তুমি রুমে বসে আছো। থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব ফাজিল।
রুদ্রর আচরণ অস্বাভাবিক লাগছে অরুণীর কাছে, ঠিক বুঝে উঠতে পারল না। রুদ্র ফের বলল।
অরুণী, বের হতে বলেছি তোমায়, নয়তো কিন্তু দরজা ভেঙে ঢুকবো।
অরুণী আস্তে আস্তে রুম থেকে বের হয়। রুদ্রর কাছে গিয়ে চাপা গলায় বলল।
কি হয়েছে আপনার? এত রাতে আপনি এখানে কেন?
আমার টাকা ফেরত দাও, বসন্ত এসে গেছে। এই বসন্ত কিন্তু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সেই বসন্ত না।
অরুণী যেন কিছুই বুঝল না, ভ্রুকুচকে তাকিয়ে থাকলো। অস্ফুট স্বরে বলল।
মানে?
সামান্য এটুকু কথার মানে বোঝো না? আমি কি উর্দু ভাষায় বলেছি? লুকিয়ে লুকিয়ে অন্যের বাসরঘর দেখো, সেটা তো ভালোই বোঝো, আর এইটুকু কথা বোঝো না? নিজের কথা নিজে বোঝো না? এসব কথা তো তুমি বলেছিলে।
এক শ্বাসে এতগুলো কথা বলে থামল রুদ্র। অরুণী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। কি বলছে রুদ্র এসব? রুদ্র আবার বলল।
বসন্ত এসে গেছে, দাও আমার টাকা ফেরত দাও।
এখন তো হেমন্তকাল, কিসের বসন্ত?
অরুণী, তোমার সাথে যখন আমার দেখা হয় তখন আমি সদ্য ছ্যাঁকা খাওয়া এক যুবক। প্রেমিকা জাতির প্রতি তখন আমার তীব্র বিতৃষ্ণা। কাঠখোট্টা নিরাবেগ একজন মানুষ হয়ে যায়। আমার বেঁচে থাকা কঠিন হয়ে যেত যদি কিরণ আমার পাশে না থাকতো। তুমি হয়তো এতদিনে বুঝতে পেরেছ কিরণ আর আমার বন্ধুত্বটা কত গভীর। কিরণ মানুষটা আমি বলে বোঝাতে পারবো না কিরণ আমার কাছে কি। একজন ভালোবাসার মানুষ আমায় বিশ্রীভাবে ঠকিয়েছে। যেমনভাবে ঠকালে কারো জীবনের প্রতি অনীহা জাগে, ঠিক তেমন। আমি প্রথম প্রথম তোমার পাগলামিগুলো নিছকই মজা ভেবেছি, ভেবেছি ওসব তোমার খামখেয়ালি। আর ওই মুহূর্তে তেমন কিছু ভাবার মানসিকতাও আমার ছিল না। মাঝে মাঝে তোমার প্রতি এত রাগ হতো।
ইচ্ছে করত সজোরে থাপ্পড় দিই কয়েকটা, কিন্তু কোথাও যেন বাধা পড়ত। সেই রাগটা কেন জানি বেশিক্ষণ স্থায়িত্ব লাভ করতো না। তোমার কর্মকাণ্ডগুলোর কথা ভেবে খানিক বাদে আমিই হেসে ফেলতাম। আসলে জগতে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে খারাপ আচরণ করা যায় না, তুমিও সেরকম একজন। আস্তে আস্তে আমি বুঝতে পারলাম তুমি আমায় সত্যি ভালোবাসো, কিন্তু প্রেম ভালোবাসার প্রতি তখনও আমার তীব্র বিতৃষ্ণা ছিল, তাই আর তোমায় নিয়ে ভাবা হতো না। কাকতালীয়ভাবে ট্রেনে দেখা, বিয়েতে দেখা, তুমি কী কারণে যেন হঠাৎ আমার প্রতি ভীষণ রাগ করে বসলে। ফোন দাওনি, কথা বলনি। তখন আমি কোনো একটা কিছু শূন্যতা অনুভব করতে থাকি। এভাবে কতদিন গেল। তোমায় পড়াতে যেতাম প্রতিদিন, তোমার বিধ্বস্ত মুখ দেখতাম, তোমার চঞ্চলতা আমার মন ছুঁয়ে গিয়েছিল, যা আমি নিজেও বুঝতে পারিনি। তোমার জ্বর আসা, বাড়াবাড়ি রকমের পাগলামি। আসলে অরুণী, তুমি এমন একটা মানুষ যাকে ভালো না বেসে থাকা যায় না। হুট করে পটুয়াখালী এসে পড়লে, ফোনও বন্ধ তোমার। আমি তখন পুরোপুরি বুঝতে পারলাম আমি আটকে গেছি তোমাতে। আমি তোমার জন্য পটুয়াখালী এসেছি।
তমসাকৃত আকাশের দিকে তাকিয়ে কথাগুলো বলল রুদ্র। যেদিকে তাকায় চোখের দৃষ্টি অন্ধকারে মিলে যায়। অরুণী রুদ্রের সামনেই দাঁড়িয়ে আছে। রুদ্র কথাগুলো শেষ করে অরুণীর দিকে তাকালো। অরুণীর মুখের অভিব্যক্তি দেখতে চায় রুদ্র, কিন্তু অন্ধকারে শুধু বোঝা যাচ্ছে একটা মানব মূর্তি দাঁড়িয়ে আছে। রুদ্র দ্রুত মোবাইলের টর্চ চালালো। আলো অন্ধকার মিশানো এই পরিবেশে শুধু বুঝতে পারল অরুণীর হাত পা ঈষৎ কাঁপছে। অতি বিস্ময় আর আশ্চর্যে স্তম্ভিত হয়ে আছে। নির্বাক চাহনি। রুদ্র অরুণীর জন্য পটুয়াখালী এসেছে? প্রশ্নটা মুহূর্তেই কয়েক হাজার বার উত্থাপিত হয় অরুণীর মস্তিষ্কে। গলা ধরে আসছে। অরুণী কিছু বলতে পারছে না। জগতের সমস্ত বিস্ময় যেন অরুণীর গলায় আস্ত হাত ঢুকিয়ে দিয়েছে। রুদ্রও কিছু বলছে না, এই সময়টাকে উপভোগ করছে। অনেকক্ষণ পর অরুণী ক্ষীণ গলায় ধরনীর সমস্ত বিস্ময় জড়ো করে অস্ফুট স্বরে বলল,
আপনি আমার জন্য পটুয়াখালী এসেছেন?
অরুণী যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না। সেদিনের ঘটনাটা অরুণীর মনের অবিশ্বাসের পাল্লাটা আরো ভারী করে দিচ্ছে। রুদ্র মিথ্যে বলছে? অরুণীর কথার প্রত্যুত্তরে রুদ্র বলল,
হ্যাঁ, আমি তোমার জন্য এসেছি।
কথাটা অরুণীর কানে বিঁধতেই অরুণী প্রশ্ন করে।
আপনি আমার সাথে মজা করছেন? হুম? আপনাকে আমি দেখেছি শপিং মলের সামনে একটা মেয়ের সাথে। প্লিজ আমার সাথে মজা করবেন না।
লাবণ্যের সাথে দেখেছে? মুহূর্তেই রুদ্রের মনে প্রশ্ন জাগে, লাবণ্যের সাথে যেদিন শেষ দেখা করেছে সেদিন দেখেছে অরুণী? রুদ্র লাবণ্যের ব্যাপারটা বলল অরুণীর কাছে। লাবণ্যকে দেখে রেস্টুরেন্টে বসে অরুণীর হাত ধরেছিল সেটাও বলল। অরুণী তাকিয়ে আছে অবিশ্বাস্য চাহনি। রুদ্রর কথা বিশ্বাস করতে পারছে না কিছুতেই। অরুণীর এসব ভাবনা চিন্তায় ব্যাঘাত ঘটিয়ে রুদ্র ধমক দিয়ে বলে,
ফোন অফ কেন তোমার? বেশি ফাজিল হয়েছ?
অরুণী কোনো কথা বলতে পারছে না, মূর্তির মতো ঠাই দাঁড়িয়ে রইল শুধু। বুকের ভিতর তোলপাড় হয়ে যাচ্ছে অরুণীর, উদ্ভ্রান্তের মতো চাহনি। এই মুহূর্তে অরুণীর শব্দ ভাণ্ডারের সব শব্দ যেন ফুরিয়ে গেছে। রুদ্র কয়েক পা এগিয়ে অরুণীর কাছাকাছি দাঁড়ায়। অরুণী কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বলল,
ইচড়ে পাকা মেয়ে একটা, এখন কথা বলছো না কেন? রাস্তার ভিতর জড়িয়ে ধরতে লজ্জা লাগেনি, এখন লজ্জা লাগছে?
রুদ্রর এমন গলার স্বরে অরুণীর সর্বাঙ্গ শিউরে ওঠে, হাত পা হিম শীতল হয়ে যাচ্ছে। অরুণীর মনে হচ্ছে এক্ষুনিও ঢলে পড়ে যাবে। মদমত্ত মানুষের মতো অবস্থা। অরুণীর মাথার ভিতর ঝিমঝিম করছে শুধু। রুদ্র অস্থির গলায় ডাকতে লাগলো।
অরুণী, অরুণী, কি হলো?
অরুণী ঠোঁট নেড়ে কোনো রকমে বলল,
আমি পাগল হয়ে যাব।
রুদ্র আর অরুণী দাঁড়িয়েছিল অরুণী যে রুমে ঘুমায় সে রুমের পাশে। হঠাৎ খাবার রুমের বাতি জ্বলে উঠল। খট করে দরজা খোলার শব্দ আসলো। নিস্তব্ধ থমথমে রাতের নিগূঢ় শব্দহীনতার মাঝে ভেসে আসলো নুরুল উদ্দিনের গলা। নুরুল উদ্দিনের মাঝরাতে ক্ষুধা লাগে, এটা তার আজন্ম অভ্যেস যেন। খাওয়া দাওয়া করে বাড়ি জুড়ে পায়তারা করবে। অরুণীর এতক্ষণে সম্বিত ফিরে যেন। রুদ্রও ত্রাসিত হয়ে তাকায়। দুইজনের বুকের ভিতর ধুকপুক করছে। একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়ে যেতে পারে সেই আশঙ্কায়। রুদ্র চাপা গলায় ব্যস্ত হয়ে বলল,
অরুণী, রুমে যাও।
নুরুল উদ্দিন কি দেখে ফেলবে? নুরুল উদ্দিন কি দেখে ফেলবে? এই শঙ্কায় অরুণীর হাত পা অবশ হয়ে যাচ্ছে। সতর্ক পায়ে রুমের দিকে হাঁটতে লাগলো। খাবার রুম থেকে এই জায়গাটা স্পষ্ট দেখা যায়। অরুণীর প্রাণ ভয়ে ওষ্ঠাগত। অরুণী ত্রাসিত হয়ে আশেপাশে না তাকিয়ে দ্রুত ঢুকে পড়ে। রুমে ঢুকে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ফেলল অরুণী। হাঁপ ছেড়ে বাঁচল যেন। অরুণী শুয়ে পড়ে। কি বলল ওসব রুদ্র? অরুণী ছটফট করতে লাগলো। রুদ্রের প্রতি যে রাগ অভিমান এতদিন ধরে পুষে রেখেছিল তা অজানাই হারিয়ে গেল। রুদ্রর সামনে ঘোরের ভিতর ছিল অরুণী। গলা থেকে কোনো কথা বের হচ্ছিল না। অরুণীর পাগল প্রায় অবস্থা, বেহাল দশা, এমন অনুভূতি আর কখনো হয়নি অরুণীর। কিছু ভাবতে পারছে না, শুধু বুঝতে পারল জ্বর আসলো অরুণীর গায়ে, ভীষণ জ্বর। অরুণী রুমে চলে যাওয়ার পর রুদ্র স্বাভাবিকভাবেই নিজের রুমের দিকে গেল।
নুরুল উদ্দিন জিজ্ঞেস করে বলবে ছাদে গিয়েছিল, কিন্তু নুরুল উদ্দিন আশেপাশে তাকালো না। নুরুল উদ্দিনের প্রতি মনে মনে ক্ষুব্ধ হচ্ছে রুদ্র এত সুন্দর সময়টা নষ্ট করে দেওয়ার জন্য। অরুণীর কাছে ফোনও নেই যে ফোন দিয়ে কথা বলবে। অরুণীর উপরও মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে রুদ্রর। অরুণীর সাথে প্রচণ্ড কথা বলতে ইচ্ছে হচ্ছে। অরুণীর নাস্তা নাবুদ মুখটা বারবার রুদ্রর চোখে ভেসে উঠছে। রুদ্র ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি। কিরণ ঘুমোচ্ছে, রুদ্রের ঘুম হচ্ছে না। অরুণীর গায়ের জ্বর ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। সারা রাত ঘুম হলো না। সকালবেলা সূর্য এসে হাজির, অরুণীকে নিতে এসেছে। চম্পা বেগম অরুণীকে ডেকে তুলল।
অরু, উঠ, সূর্য এসেছে, তোকে ডাকছে।
হুট করে সূর্য এসেছে। সারা রাত ঘুম না হওয়ার দরুন অরুণীর মাথা প্রচণ্ড ব্যথা করছে, গায়ের জ্বরটাও যেন ক্রমশ বাড়ছে। চম্পা বেগমের কথা যেন বুঝতে পারল না। রুদ্র উপর রাগ কিংবা অভিমানে কালকে সূর্যকে ফোন দিয়ে বলেছিল নিতে আসতে। সূর্য সত্যি সত্যি এসে গেল। রাতের কথা মনে পড়তেই অরুণীর বুকের ভিতর আর এক ধাপ মহাপ্রলয় হয়ে গেল। রুদ্র এখনো ঘুমোচ্ছে। সূর্য অরুণীকে তাড়া দিয়ে বলল।
তাড়াতাড়ি রেডি হ, আমি জরুরি কাজ ফেলে আসছি।
নুরুল উদ্দিন বলল।
কি এত জরুরি কাজ তোর? আরে কি অদ্ভুত ব্যাপার, কালকে যাবি আজকে থাক।
সূর্য জোর গলায় না বলল। অরুণী যেন কেঁদেই দিবে। কেন আসতে বলেছিল সূর্যকে? রুদ্র এই বাসায় আর অরুণী চলে যাবে? অরুণী সোলেমানকে আড়ালে ডেকে বলল রুদ্রকে ঘুম থেকে ডেকে তুলতে। অরুণী বিষণ্ণ মনে কাপড় চোপড় গোছাতে লাগলো। সোলেমান রুদ্র আর কিরণকে ডেকে তুলল। সূর্য কিরণ আর রুদ্রকে দেখে বেশ অবাক হলো, আশ্চর্য হয়ে বলল।
আরে রুদ্র, তুমি?
চম্পা একগাল হেসে বেগম বলল।
বেড়াতে এসেছে।
রুদ্র বলল।
ঠিক বেড়াতে আসিনি, এক বন্ধুর বাসায় এসেছিলাম, একটু ঝামেলার কারণে এখানে এসেছি আর কি।
রুদ্র বারবার এদিক ওদিক তাকাচ্ছে, অরুণী কোথায়? এর ভিতর সূর্য উঁচু গলায় ডাকল।
অরণি হয়নি তোর এখনো?
সাথে সাথে রুদ্রের মনে প্রশ্ন জাগল, অরুণী চলে যাবে? কিরণও একই প্রশ্ন নিয়ে তাকালো রুদ্রর দিকে। চম্পা বেগম বিরক্ত গলায় বলল।
সূর্য, কিসের এত কাজ তোর? নাস্তা খাবি না?
আমি অনেক জরুরি কাজ রেখে এখানে এসেছি, তাড়াতাড়ি ফিরতে হবে।
অরুণী রেডি হয়ে এসে বিষণ্ণ চোখে মুখে বারবার তাকাচ্ছে রুদ্রের দিকে, কেঁদে ফেলবে যেন এক্ষুনি। রুদ্র সুযোগ বুঝে শুধু বলল।
এত মন খারাপ করার কি হলো? তুমি চলে যাচ্ছ, আমি থেকে আর কি করব? আমিও আসছি।
অরুণী প্রত্যুত্তর করার সুযোগ পেল না। অরুণী চলে যাওয়ার পর কিরণ হতাশ গলায় জিজ্ঞেস করল।
এটা কি হলো?
রুদ্রও হতাশ গলায় বলল,
কপাল, এখন আমরাও জরুরি কাজের অজুহাতে চলে যাব, আর কি করব।
রুদ্র আর কিরণও জরুরি কাজের অজুহাতে রওনা দিল ঢাকার উদ্দেশ্যে। চম্পা বেগম আর নুরুল উদ্দিন যথারীতি মন খারাপ করে ফেলল। থাকার জন্যে খুব জোরাজুরি করল। সবকিছু উপেক্ষা করে ফিরে চলল ঢাকায়। অরুণীর কাছে ফোন না থাকার দরুন আর কথা হলো না। বাসায় পৌঁছানোর পর অরুণীর গায়ে এত জ্বর দেখে অস্থির হয়ে গেল সেলিনা আহমেদ। জ্বর এসেছে সেদিকে যেন খেয়াল নেই অরুণীর। অরুণীর মন জুড়ে তখন অন্য চিন্তা, অন্য অনুভূতি। আনন্দে পুলকিত হচ্ছে প্রতি মুহূর্তে। সবকিছু স্বপ্ন স্বপ্ন লাগছে। অরুণী এখনো বিশ্বাস করতে পারছে না। সূর্যকে বলল,
দাদা, আমার মোবাইল লাগবে, আজকেই কিনে দিতে হবে।
এত জরুরি?
হ্যাঁ, জরুরি।
সূর্য একটু চুপ থেকে হেসে বলল,
তোকে তো একটা কথা বলাই হয়নি, সারপ্রাইজ।
অরুণী আগ্রহী গলায় বলল,
কি কি সারপ্রাইজ?
আমাদের এঙ্গেজমেন্ট।
অরুণী বিস্মিত চোখে তাকিয়ে রইল।
মানে মানে কি বলছো?
আপাতত এঙ্গেজমেন্ট, বিয়ে কয়দিন পরে।
অরুণী খুশিতে চেঁচিয়ে উঠল, ইস, চারদিকে এত খুশি কেন? সূর্য কি সত্যি বলছে নাকি মজা করছে? অরুণী সেলিনা আহমেদের কাছে জিজ্ঞেস করল। সেলিনা আহমেদ বলল,
সত্যি সত্যি, ছেলের বড় হয়েছে তো ছেলের বিয়ে করাতে হবে না? এখনো কাউকে জানাইনি, দু একদিন পর জানাবো।
অরুণী রুমে গিয়ে চোখ বুজে রুদ্রের বলা কথাগুলো ভাবছে। যত ভাবছে ততই যেন হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। সময়টা থেমে থাকলো না কেন? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলে বেনুনি গাচ্ছে অরুণী। মুখে ওর কাল ভ্রমরের মৃদু গুঞ্জন, ঠোঁটের কোণে হাসি লেগে আছে। গভীর মনোযোগে আয়নার দিকে তাকিয়ে চোখে কাজল দেয়। কলেজে যাওয়ার সময় রুদ্র দেখা করতে বলেছে। অদ্ভুত এক ভালো লাগায় অরুণীর মন প্রাণ ছেয়ে যাচ্ছে। এই ভালো লাগার ব্যাখ্যা কিংবা বিশ্লেষণ করা সম্ভব না। সেলিনা আহমেদ অরুণীর রুমে ঢুকে সরু চোখে তাকায় অরুণীর দিকে। সচরাচর অরুণী এত গভীর মনোযোগ আয়নায় দেখে। অরুণী সেলিনা আহমেদের উপস্থিতি টের পায় না।
জ্বর কমেছে তোর? আজ এত তাড়াতাড়ি কলেজ যাচ্ছিস?
অরুণী কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে বলল,
আমার লেখাপড়ার ইচ্ছে থাকলে জ্বর টর ওসব কিছু না। কতদিন পর কলেজে যাচ্ছি তাই এত তাড়াতাড়ি।
সেলিনা আহমেদ বেশ অবাক হয়ে বলল,
হঠাৎ এত পড়ালেখার ইচ্ছা আসলো কোত্থেকে?
অরুণী ততক্ষণে রুম থেকে বের হয়ে গেছে। বাসা থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পর দেখল রুদ্র দাঁড়িয়ে আছে। অরুণীকে দেখে দূর থেকেই হালকা হাসল। অরুণী এক ঝলকে হেসে সামনের দিকে পা ফেলছে। রুদ্রর সামনে গিয়ে চুপ মেরে দাঁড়িয়ে রইল। কি বলবে ভেবে পাচ্ছে না। রুদ্র অরুণীর দিকে তাকিয়ে বলল,
জ্বর কমেছে?
অরুণী বেশ অবাক হলো। রুদ্রকে তো বলেনি জ্বরের কথা।
আপনি জানলেন কিভাবে আমার জ্বর এসছে?
তোমার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।